আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকের টপিকটি খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক, যে ফলোয়াররা কেন অন্যের ভিডিও দেখে না। সবসময় একটা চিন্তা যে আমার তো দশ হাজার পাঁচ হাজার ফলোয়ার, কিন্তু ভিডিওটা আমার দেখে না কেন তারা, তারা কেন এই ফলোটা বাটনটা ক্লিক করে চুপচাপ বসে থাকে। আসলে এটা কি মানা যায় ভাই যে একজন ফলোয়ার যদি আপনার ভিডিওই না দেখে তাহলে কি ফলো দিয়ে লাভ আছে কোনো? তো বন্ধুরা পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। ফলোয়াররা অন্যের ভিডিও না দেখার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ, কারণগুলো আমি একটার পর একটা আলোচনা করবো, আপনার মনোযোগ সহকারে ভিডিওটা একটু দেখুন, ঠিক আছে? প্রথমত হলো এক নম্বর যেটা, ভিডিও কন্টেন্ট ফলোয়ারদের রুচির সাথে মেলে না। আপনি যে ভিডিওটা বানান হয়তোবা সেই ফলোয়ার ভাই অন্য কিছু আশা করে, ভালো কিছু আশা করে আপনার কাছ থেকে। আপনার ভিডিও তাদের আগ্রহের বিষয় না হলে তারা কখনো দেখবে না, এমনটাই কিন্তু স্বাভাবিক যে ওনার চাচ্ছে একটা, আমরা দিছি আর একটা, এই জন্য না দেখার একটা কারণ। এখন এটা থেকে সমাধান কিভাবে পাবো? সমাধান একটাই হলো ফলোয়ার আগ্রহ, ফলোয়ারদের আগ্রহ বুঝে কন্টেন্ট আপনাকে মেক করতে হবে, কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে, ঠিক আছে? মাঝে মাঝে পুল করতে হবে, কমেন্ট দেখে ধারণা নিন, তারপরে দেখে কি দেখতে চায় তারা এবং কমেন্টগুলো তার রিসার্চ করতে হবে, তারা কোন কোন টপিকের প্রতি বেশি আগ্রহ এবং অন্যান্য ভিডিওগুলো রিসার্চ করে দেখতে হবে যে কোন ভিডিওগুলো তারা পছন্দ করে। নাম্বার টু, থাম্বনেল ও টাইটেল আকর্ষণীয় নয়। দেখা গেল আমি একটা টাইটেল দিচ্ছি, সেটা দেখতে তার মন মতো না, টাইটেলটা এমন ভাবে লিখতে হবে আপনাকে যেন কি হয় যে অবশ্যই সে ভিডিওটাতে ক্লিক করতে বাধ্য হয়। ভালো কন্টেন্ট হলেও যদি থাম্বনেলও টাইটেল চোখে না পড়ে কেউ কিন্তু ক্লিক করবে না, এটা কিন্তু একটা বিষয়। সমাধান কি? কন্টেন্টের মূল আকর্ষণ নিয়ে স্মার্ট ও কিউরিয়াস টাইটেল দিন, চোখে লাগার মতো থাম্বনেল বানান। মানে এমনভাবে থাম্বনেল বা লেখাটা আপনাকে লিখতে হবে ভিডিওর উপরে যেন দেখিয়ে ক্লিক করে। নাম্বার থ্রি, ভিডিওর শুরুটা বোরিং, মানে ভিডিওটা আমি এমনভাবে শুরু করতেছেন মানে ওকে বোরিং লাগতেছে, ওই ফলোয়ারকে ভালো লাগতেছে না। প্রথম তিন থেকে পাঁচ সেকেন্ড যদি একঘেয়ে হয় দর্শক কিন্তু স্ক্রল করে চলে যায়। প্রথম চার পাঁচ সেকেন্ড কিন্তু আপনাকে ধরে রাখতে হবে, ওই যেটাকে বলি হুক বলে, মাঝে মাঝে তো বলি। হ্যাঁ, ভিডিওর শুরুতেই হুক দিন, প্রশ্ন, টুইস্ট বা কিছু চমকপ্রদ তথ্য দিন, এটা কিন্তু বলে। নাম্বার ফোর, রেগুলার পোস্ট না করলে রিচ কমে যায়। রেগুলার পোস্ট করলে সেই পোস্টগুলো দর্শকের সামনে যায়, ফলোয়ারদের সামনে যায়। আপনি যদি অনিয়মিত হন তাহলে ফলোয়ারও আপনাকে ভুলে যেতে পারে। তাই ভিডিও আপনার দেখুক চাই না দেখুক, আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে। এটা সমাধান হলো নিয়মিত পোস্ট করতে হবে। সপ্তাহে অন্তত সপ্তাহে অন্তত আপনাকে তিন থেকে চারটে কন্টেন্ট অবশ্যই আপনার পেজের মধ্যে আপলোড করতে হবে। নাম্বার ফাইভ, ভিডিওর মান এবং কোয়ালিটি যদি খারাপ হয়, দৃষ্টিকটু এডিট, খারাপ সাউন্ড বা ঝাপসা ভিডিও কেউ দেখতে চায় না। ভিডিওর কিন্তু মানটাও আপনাকে বাড়াইতে হবে। আপনি যে কথাটা বলতেছেন সেটা যেন অবশ্যই মানুষ বোঝে, ভালো করে দেখতে চায়। এমন কিছু কাজ করতে হয় ভিডিওর মধ্যে, ভিডিওটি এমনভাবে এডিটিং করতে হবে যাতে দর্শক চোখ ফিরাতে না পারে।
মোবাইল দিয়েও সুন্দরভাবে কিন্তু এডিট করা যায় বন্ধুরা। আমি এ নিয়ে অনেক ভিডিও দিয়েছি অবশ্য আমার পেজে বা ইউটিউব চ্যানেলে, এবং ক্লিয়ার অডিও তৈরি করা যায়, ঠিক আছে? সুন্দরভাবে কিন্তু এডিটিং করা যায়। একটু সময় নিয়ে, বেশি ভিডিও দেওয়ার দরকার নেই, দুই তিনটে ভিডিও দেন দিন, কিন্তু সময় নিয়ে সুন্দরভাবে এডিট করুন। Number six, call to action. আপনাকে মাঝে মাঝে কল টু অ্যাকশন করতে হবে। ভিডিও যদি ভিডিওতে আপনাকে বলতে হবে যে ভাই আমার পেজটাকে ফলো দিন, লাইক করুন, হ্যাঁ শেষ পর্যন্ত দেখুন, তাহলে মানুষ তেমন করে দেখে না যদি এটা না বলা হয়। আপনাকে বলতে হবে। একটা কথা আছে না যে আসলে একটু কান্নাকাটি করতে হয় ভাই, মাই যদি মানে বাচ্চা যদি না কান্দে, সন্তান যদি না কান্দে, মাই কি কোনদিন দুধ দেয়? চিন্তা করে দেখেন বিষয়টা, একটু কাউমাউ করতে হবে। ভিডিও শেষে আসি বলতে হবে যে ভাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন। ভিডিওর মাঝামাঝি ও শেষে ছোট একটা সিটিএ যুক্ত করবেন, যেটা বললাম আর কি। নাম্বার সাত, অ্যালগোরিদমের ভালো রেসপন্স না পেলে অন্য ফলোয়ারদের কাছে পৌঁছায় না। ফেসবুক হোক বা ইউটিউব হোক, অ্যালগোরিদমের প্রথমে ছোট গ্রুপে দেখায়, ওখানে রেসপন্স না পেলে ভিডিও ছড়ায় না। প্রথমে ফেসবুকে যখন পোস্ট করি বা ইউটিউবে পোস্ট করি ভিডিওগুলো, তখন কিন্তু ইউটিউব বা ফেসবুক অ্যালগোরিদমকে রিসার্চ করে, তারপরে সে দর্শকদের সাথে সামনে পৌঁছায় দেয়, দর্শকদের সাথে একটা যোগাযোগের ব্যবস্থা করে দেন যে ভিডিওগুলো আপনারা দেখেন। কিন্তু সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই আপনার ভালো হতে হবে, তবে সাজেস্ট করবে অন্যদের কাছে। হ্যাঁ, তারপরে বন্ধুরা এটাই হলো শেষ কথা, আর কথা বাড়াবো না। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। ফলোয়ার থাকা মানেই যে দর্শক নিশ্চিত তা কিন্তু না। তাদের মন জয় করতে কন্টেন্ট উপস্থাপন এবং টাইমিং সবকিছু গুরুত্বপূর্ণ। এটাই হলো শেষ কথা। তো বন্ধুরা যে কথাগুলো বললাম সেই কথাগুলো মানার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। যদি আমার ভিডিওটি একটু উপকারে আসে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে, এবং পেজটিকে ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।